আসসালামু আলাইকুম। তো আসলে আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন প্রতি দৈনিক মানে যারা কাজ করে মানে লেবার বা যাই হোক ট্রেডে, তো তাদের প্রতি দৈনিক কত টাকা খরচ বা সরি মানে প্রতি মাসে কত টাকা খরচ এবং কত টাকা ইনকাম সম্পূর্ণ ডিটেলস আজকের ভিডিওতে জানতে পারবেন। তো দেখেন, প্রথমত আমরা হয়তোবা যারা প্রবাসে থাকি তারা কিন্তু সকালবেলা বিশেষ করে ভাত খাই না। তো সকালবেলা আমি দেখাই, আমি নিয়ে আসছি, এটা হচ্ছে কেক, মানে বাংলাদেশে যে দশ টাকার কেকগুলো সেম ওই রকমের। তো এক রিয়াল নেয় সৌদি আরবে এইটা, বা অন্য অন্য ধরনের মানে বিভিন্ন কিছু আর কি নিয়ে আসে এক টাকার মধ্যে। তো এই এক টাকায় হয়তো বাংলাদেশে বত্রিশ টাকা। যাই হোক, এটা হচ্ছে সকালের নাস্তা এবং সকালবেলা এইটাই খায়, অনেকেই ভাত খায় না, আবার দুই একজনে খায়, যাই হোক খুব কম লোকেই খায়। এরপরে হয়তোবা এক টাকা করে গেলে প্রতি দৈনিক, তো প্রতি মাসে কিন্তু তিরিশ রিয়াল যায়। এরপরে হয়তোবা অন্যান্য আট খরচ, হয়তো হুইল পাউডার বা নিজের হয়তো কিছু যদি খেতে মনে চায়, তো সব কিছু মিলিয়ে দিলে আরও ধরেন একশো টাকা প্রতি মাসে খরচ আছে। তো এই হচ্ছে তিরিশ আর ওই হচ্ছে একশো, একশো তিরিশ। এরপরে হয়তোবা ওয়াইফাই যে আর কি নেয়, তো ওয়াইফাই তো অবশ্যই নিতে হয়, এমবি তো আর ভরা মানে যায় না, কারণ এমবিতে অনেক টাকা, একশো টাকা বা একশো পনেরো রিয়াল লাগে এমবির। তো অবশ্যই হয়তো যাদের ওয়াইফাই আছে তারা হয়তোবা তিরিশ রিয়ালে ওয়াইফাই নেয়। তো তিরিশ রিয়ালে হয়তোবা বাংলাদেশে নয়শো টাকা প্লাস আসে। যাই হোক, তো তিরিশ রিয়াল আর হচ্ছে একশো তিরিশ, তো টোটাল একশো ষাট রিয়াল। এরপরে দেখেন একশো ষাট রিয়াল আর হচ্ছে খানার তিনশো, মিনিমাম তিনশো টাকা লাগবেই। কারো কারো খরচ হয়তো বা বেশি হয়, আবার কারো কারো কম হয় না, বেশি হয় বা সেম সেম তিনশো রিয়ালই হয়। তো তিনশো এবং একশো ষাট, তো টোটাল কত হলো? চারশো ষাট রিয়াল। তো এই হচ্ছে চারশো ষাট রিয়াল, মানে যারা পান বিড়ি সিগারেট না খায়, শুধু মানে আমার মতো হয়তোবা মানে অতিরিক্ত খরচ না করে তাদের, তো এভারেজে তাতে ধরতে পারেন সাড়ে চারশো থেকে পাঁচশো রিয়াল খরচ। আর যদি পান বিড়ি সিগারেট খায় তাহলে এর সাথে আরও মিনিমাম আড়াই থেকে তিনশো রিয়াল ধরতে পারেন, তা কমিয়ে কমিয়ে খাবে এই জন্য। তো যারা মোটামুটি একটু বেশি খায় চারশো থেকে পাঁচশো রিয়াল, তো তাদের এভারেজে আটশো থেকে এক হাজার রিয়াল খরচ হয়ে যায় প্রতি মাসে। তো যাই হোক, এবারে আসুন, হয়তো খরচ সম্পর্কে তো জানতেই পারলেন। তো হয়তোবা এবারে কত সাড়ে চারশো বা পাঁচশো রিয়াল যদি হয়, মানে আমার মতো যারা থাকে, তো পাঁচশো রিয়ালে কিন্তু বাংলাদেশি পনেরো হাজার প্লাস, মানে ষোলো হাজার টাকা।
এরপরে দেখেন যদি মানে ইনকামের দিকে আসেন তাহলে হয়তোবা যারা লেবার কাজ করে হয়তো নয় টাকা, যারা স্পেয়ার থাকে আর নয় টাকা বা আট টাকা এরকমের। আর যদি আকামা থাকে তাহলে দশ রিয়াল দেয় ঘন্টা। তো দশ রিয়াল যদি দেয় যারা আকামা আছে তাদের, তাহলে প্রতিদৈনিক তাদের ইনকাম হয় দশ ঘন্টা ডিউটি হলে, মানে ঘন্টা হিসাবে তো তো ডিউটির উপর নির্ভর করে স্যালারি আসে। তো ঘন্টা হিসাবে আসলে হয়তো দশ ঘন্টায় একশো রিয়াল আসে, আমি একটা আনুমানিক ধারণা দিলাম। তো একশো রিয়ালে বাংলাদেশি টাকায় বত্রিশশো টাকা, তো তিন হাজার দুইশো টাকা। এবারে যদি এক মাস হিসাব করেন তাহলে ছাব্বিশ দিন ধরতে পারেন, কারণ মাসে চারটা শুক্রবার আছে, চারটা শুক্রবার যদি ওভারটাইম হয় তাহলে তো তিরিশ দিনই হয়, কিন্তু ওইটা ধরা যাবে না, ছাব্বিশ দিনও ধরা যাবে না, পঁচিশ দিন ধরা যাবে, কারণ একদিন বন্ধও দেয় অনেকে। তো এবারে যে পঁচিশ দিন ডিউটি হলে পঁচিশশো রিয়াল স্যালারি আসে, প্রতিদৈনিক একশো রিয়াল। তো পঁচিশশো রিয়াল স্যালারি আসলে বত্রিশ টাকা করে হিসাব করেন, সরি বত্রিশ টাকা করে না, মানে করেন সমস্যা নাই, কিন্তু ওখান দিয়া হয়তো আমার মতো যারা তাদের তো পাঁচশো রিয়াল বাদ দিবেন, কারণ খানা বা তার খরচ, তো পাঁচশো রিয়াল বাদ দিলে দুই হাজার রিয়াল থাকে। তো দুই হাজার রিয়ালে বাংলাদেশি কত চৌষট্টি হাজার টাকা আসে বাংলা টাকার। তো আসলে আমি মোটামুটি একটু ধারণা দিলাম, আর এরকমেরই হয়তোবা আমি আমার জীবনে যেরকমের চলে আসছে আমি এরকমের বললাম। তো এবারে বুঝতে পারছেন হয়তোবা কেমন ইনকাম এবং কেমন ব্যয়। তো সৌদি আরবে হয়তো এই ধরনের ভিডিও পেতে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন পরবর্তী কোনো ভিডিও পাওয়ার জন্য, এবং অন্যকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।